দেখো এটাও কিন্তু খুবই নাউনের কম্বিনেশনে পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, এই প্রাইস ফুল, এটারও নেকে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে চলে আসছি হ্যাপি শপে। এখান থেকে তোমাদের পূজা উপলক্ষে খুব সুন্দর সুন্দর কিছু নায়রা কাটের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইয়া দেখান। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা কারচুপির কাজ পাবে। এগুলো কিন্তু একদম মেশিন দিয়ে বসানো আছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। হাতাটা দেখিয়ে দিব, হাতাটাও খুব সুন্দর করে কিন্তু একটা লেস ওয়ার্ক পাচ্ছ। আর এটার কোমরে দেখো খুব ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু নিচের দিকে তোমরা ঘেরটা বেশি পরিমাণ পাবে। এই যে ঘেরটা দেখো ভিউয়ার্স, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। বডি আছে কত ভাই এটার?
চৌচল্লিশ প্লাস আছে,
ওকে, বডি আছে চুয়াল্লিশ, লং থাকছে বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত?
সাতশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। নেক্সট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে তোমরা একটা ম্যাচিং ওড়না পাচ্ছ। ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস, মানে অনেক বড় সাইজের মধ্যে থাকছে। আর কাপড় থাকছে খুবই সফট কোয়ালিটির মধ্যে। আর প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা ড্রেসের কালেকশনই কিন্তু খুবই নাইসের মধ্যে থাকছে। এটারও কিন্তু উপরে সুন্দর করে কারচুপির কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র আটশো নিরানব্বই টাকা করে। এটার সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ, একটা বড় সাইজের ওড়না থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেব। এই একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই যে এটা নিচে দিয়ে কিন্তু তোমরা আবার প্যানেল পাচ্ছ খুব সুন্দর করে। এই যে এটা কিন্তু নায়রা কাটের মধ্যে থাকছে, বডি থাকছে চুয়াল্লিশ, লং থাকছে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ। প্রত্যেকটার সাথে কিন্তু একটা বড় সাইজের ওড়না পাবে। আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র আট সাতশো নিরানব্বই এর মধ্যে নিরানব্বই টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটার উপরে কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ থাকছে, সাথে কিন্তু ডলার পাতে কাজ পাচ্ছ। হাতাতেও খুব প্রিটি করে একটা ওয়ার্ক পাচ্ছে। এই যে প্যানেল থাকছে, সাইড দিয়ে কিন্তু খুব প্রিটি করে একটা প্যানেল থাকছে। এই যে কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা ডলার পাতির কাজ পাচ্ছ। এখানে কিন্তু খুব সুন্দর করে ভাবে ডলার পাতির কাজ থাকছে, হাতাতে লেস ওয়ার্ক থাকছে। এই যে, আর এখানে কিন্তু প্যানেল করা থাকছে।
অন্যটা
এটার নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে। এই যে সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, আর ওড়নার সাথে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে। ওড়নাটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
সাতশো নিরানব্বই টাকা।
নেক্সট সাইডটা দেখিয়ে দেবো ব্ল্যাক এর মধ্যে। ব্ল্যাক আর ব্রাউনের কম্বিনেশনে পাচ্ছ। ভিউয়ার্স, এইটার উপরে দেখো, এটা কিন্তু একদম মিরর দিয়ে কাজ করা রয়েছে, রিয়েল মিররের মধ্যে পাচ্ছ। এবং এখানে যখন লাইট পড়ছে আলাদা একটা গ্লেজ পাবে। এটার সাথে তোমরা ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দেবো। বডি থাকছে চুয়াল্লিশ, লং থাকছে বিয়াল্লিশ।
এই যে ওড়নাটা খুবই বড় সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। এগুলা রেগুলার ইউজের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা নেকের পশনে কাজ পাচ্ছ। এই যে গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাচ্ছে, সাথে ম্যাচিং ওড়না পাবে। এই যে ওড়নাটা, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। এছাড়া ভাইদের শপে পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের থ্রি পিসের কালেকশনে রয়েছে, তোমরা চাইলে শপে চলে আসতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে। ওয়াও, এটার কিন্তু কোমরের কাছে বক্স বক্স করে তোমরা একটা আলাদা কুচি পাচ্ছ, যার কারণে নিচে কিন্তু ঘেরটা বেশি পরিমাণে থাকবে। এই যে ঘেরটা, প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। এটার সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ, এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এ একটা দেখো ভার্স, এটা কিন্তু খুবই নাইস, কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ সুন্দর। এটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। এখানে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ। আমি আবারও বলে দিচ্ছি, এই স্টোনগুলো কিন্তু উঠে যাবে না, একদম মেশ দিয়ে বসানো। এর সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ, এই যে ওড়নাটা, এটারও প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটারও নেকের পশনে কিন্তু খুব প্রিটি করে ওয়ার্ক পাচ্ছে। এটা খুব বসানো একটা ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু মিনোর ওয়ার্কও পাচ্ছ। পরে থাকছে চুয়াল্লিশ, লং থাকছে বিয়াল্লিশ। এই যে ওড়নাটা, এটার খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা রয়েছে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম নায়রা কাটের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু এটারও স্টোন ওয়ার্ক পাচ্ছ। এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারে খুবই সুন্দর। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো। জাস্ট নেবে আর পরে ফেলবে, একদম রেডি ড্রেস। এই যে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
নতুন লেস করা নিরানব্বই টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এই একটা থাকছে, প্রাইস সেম। এটার সাথে তোমরা কন্ট্রাস্টে ওড়না পাচ্ছ। এই যে ওড়নার চারপাশে কিন্তু বেশ সুন্দর করে আলাদা প্যানেল থাকছে। এটারও প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখে দেবো, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই কালারফুল। এটারও নেকের পোর্শনে তোমরা সেম ভাবে ডিজাইন পাচ্ছ, এটা স্টোন ওয়ার্ক থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে ভিউয়ার্স খুবই নাইস। এটার সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
এর মধ্যে কালার হবে
ওকে, এই ডিজাইনের মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে। এই যে এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ঘেরটা অনেক বেশি পরিমাণে থাকছে। আর এটা নিচে কিন্তু প্যানেল পাচ্ছ, আলাদা সিকোয়েন্সের প্যানেল থাকছে, বুকের পশনের সিকোয়েন্সের কাজ থাকছে। এটারও বডি থাকছে চুয়াল্লিশ, লং থাকছে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ।
বিয়াল্লিশ, এগুলোর সাথে
এই যে ওড়নাটা, ওনার চারপাশে কিন্তু সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে, এই যে টার্সেল গুলা। প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। এটার মধ্যে কালার দেখিয়ে দেবো। এই একটা থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইন, প্রাইসও সেম, সাথে ম্যাচিং ওড়না পাবে। এই যে ওড়নাটা, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটা আরেকটা ডিজাইন,
ওকে, এটা আর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। এটার বুকের পোর্শনে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, হাতাতে সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে। এটা কিন্তু খুব প্রিটি একটা। এই যে সাইড দিয়েও কিন্তু সেম সিকোয়েন্সেরই প্যানেল পাচ্ছ, আর নিচে কাট ওয়ার্ক থাকছে। বডি আছে চুয়াল্লিশ, লং থাকছে এটারও বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। একটা রয়েছে।
এটার মধ্যে একটা কালার হবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে,
ওইটারই কালার।
ওইটারই কালার এইটা, এটারও সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইসও সেম, সাথে ম্যাচিং ওড়না থাকছে।
এবং কিছু আলিয়া কাট
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এবার আলিয়া কাটের মধ্যে থাকবে এগুলা। ওকে, একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে। এইটা দেখো, এটার উপরে কিন্তু মাল্টি সুতা দিয়ে খুব প্রিটি করে ওয়ার্ক করা থাকছে, হাতাতে সেম ভাবে লেস পাচ্ছে এবং সাইড দিয়ে কিন্তু ফাড়া থাকছে। এই যে আলিয়া কাট বাট নায়রা স্টাইলের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং ওড়না থাকছে। এই যে ওড়নাটার ওড়নাটার উপরে কিন্তু আলাদা করে গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
সাতশো নিরানব্বই টাকা, সেম প্রাইস।
এগুলারও প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
এটার মধ্যে আরেকটা কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে, ডিজাইন সেমই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এই যে এটার উপরে বডিতেও কিন্তু খুবই সুন্দর করে গ্লিটার অ্যাড করা রয়েছে, এই যে যেটা দেখা যাচ্ছে না বাট ইন রিয়েলে কিন্তু দেখা যাচ্ছে এগুলা। একটা দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, এই যে ওড়নাটা ভিউয়ার্স। আর প্রত্যেকটা ওড়নায় মাশাআল্লাহ অনেক বড়র মধ্যে পাবে তোমরা। আর প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি রেড কালারের মধ্যে।
সামনে পুজোর জন্য এগুলো
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। পূজা উপলক্ষে কিন্তু এটা নিয়েই নিতে পারো। সাথে তোমরা একটা ওড়না পাচ্ছ, ওড়নাটা দেখিয়ে দিব।
অন্যটা এটা খুবই সুন্দর,
ওড়নাটা পাচ্ছ কালার শেডের মধ্যে, এই যে ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
নিরানব্বই টাকা।
যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। এটার ঘেরটাও কিন্তু খুবই বড়ের মধ্যে পাবে। আর এটার কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের গ্যারান্টি পাবে, সাথে ম্যাচিং ওড়না পাবে। ওড়নাটা দেখিয়ে দেবো।
এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
মাত্র সাতশো নিরানব্বই টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই কালারফুল। এই যে এটা নেকের পশনে তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ, এই যে রিয়েল স্টোনের মধ্যে থাকছে এগুলা। মানে বাইরে দেখবে যে এগুলো ফেক স্টোন থাকে, বাট ভাইদের এখানে কিন্তু একদম রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছ, কালো হয়ে যাওয়ার কোনো চান্স নেই। সাথে একটা ওড়না পাচ্ছ, এই যে এই যে ওড়নাটা। নেক্সট আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, সি গ্রিন কালারের মধ্যে পাবে। এটা নেকের পোর্শনে খুবই পিটি করে তোমরা কারচুপির কাজ পাচ্ছ। এই যে বডি থাকছে বিয়াল্লিশ, বডি থাকছে চুয়াল্লিশ, লং থাকছে বিয়াল্লিশ, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। সব প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বড় সাইজের একটা ওড়না ছিল, এই যে এটার সাথে একটা বড় সাইজের ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম হ্যাপি শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।